2,95,000 টাকা, 4,55,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। মাত্র 7,25,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শোরুমে আসতে হবে বন্ধুরা। প্রাইস মাত্র মাত্র 8,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, দৈনিক Rising Media তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আমরা বিডি কার পয়েন্টে। আমাদের সাথে আছে বিডি কার পয়েন্টের ওনার রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের দর্শকদের জন্য ঈদের আগে কি একটা অফার নিয়ে আসলেন, যে ধামাকা অফার?
স্পেশাল একটা অফার আছে, সেটা হচ্ছে মালিকানা ফ্রি। যদি কোনো ভাই ঈদের আগে অর্থাৎ চাঁদ রাতের আগে কোনো গাড়ি আমাদের থেকে নেয়, সেক্ষেত্রে ফুললি মালিকানাটা ফ্রি পাবে।
মালিকানা করতে কিন্তু ভাই অনেক খরচ লাগে, 42,000 টাকা ওটা ফ্রি দিচ্ছেন।
অনেক 42,000 টাকা লাগে, এটা ফ্রি। জি জি।
আচ্ছা, এখন আমাদের ফার্স্টে কি কি গাড়ি দেখাবেন আপনি?
আমাদের টোটালি আমাদের দুটো শোরুম প্রায় 30টি থেকে 35টার মতো গাড়ি থাকবে। তো আসলে এক ভিডিওতে তো সবগুলা গাড়িতে আর দেওয়া সম্ভব না, আর দর্শকরাও অতক্ষণ থাকতে পারবে না।
থাকতে পারবে না।
সেই জন্য তাদের দিকে চিন্তা করে আমরা তিনটা ভাগে ভাগ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তিনটা পর্বেতে ভাইয়ের গাড়ির যে শোরুমে যে গাড়িগুলো আছে এগুলো তিন ভাগে আমরা 10টা 10টা করে তার 30টা গাড়ি সম্পূর্ণ গাড়ি দেখাবো। তো ফার্স্টে তাহলে আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের এক একটা গাড়ি দেখি এবং তার প্রাইস সম্পর্কে ধারণা নিই। তো চলুন আমরা ভাইয়ের কাছে যাই। রাসেল ভাই, লাল কালার একটা গাড়ি দেখতে পাচ্ছি।
ভাই লাল কালার শুধু আমাদের কাছে একটা না, অনেকগুলো আছে। যদি আমাদের এই চ্যানেলটি ফলো করে অবশ্যই অনেকগুলা লাল, ব্লু, সাদা অনেকগুলা গাড়ি দেখতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই একটা জিনিস থাকবে, কোনো ভাই অবশ্যই এটা ভিডিও কিন্তু স্কিপ করবেন না, কারণ আপনি যেটা খুঁজতেছেন সেটা কিন্তু যখন আপনি স্কিপ করেন গ্যাপে ওটা চলে যেতে পারে। ঠিক আছে, এটা আপনাদের মেসেজ দিয়ে রাখলাম। এখানে নিয়ে আসলাম হচ্ছে টয়োটা পাঁচও। আমাদের কাছে পাঁচও দুটো আছে, হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আরেকটা থাকবে। আর আমাদের কাছে ভিটস আছে দুইটা, অনেকগুলো গাড়ি আছে, আপনারা আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ দেখাচ্ছি। টয়োটা পাঁচও, এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1000 সিসির একটি গাড়ি, চারটা চাকায় নতুন পাচ্ছেন। আর যেহেতু লাল কালারের একটি গাড়ি, দেখেন ভিতরটা মা বোনদের অনেক পছন্দের একটি গাড়ি। দেখেন ভিতরটা অনেক সুন্দর আছে, এন্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে আপনার দেখেন রিভার ভিউ ক্যামেরা, প্রত্যেকটা ফ্রন্ট ভিউ ক্যামেরা সবকিছু কিন্তু এই গাড়িতে আছে। ঠিক আছে, আর তেলের গাড়ি, হ্যাঁ, চারটা চাকাই কিন্তু নতুনের মতো আছে। আর পিছনের স্পয়লারটাও পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,75,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে ঈদের আগে আপনাদের আসতে হবে। এরপর নিয়ে আসলাম আমার সবচেয়ে পছন্দের একটি গাড়ি, নিশান সানি ইএক্স সেলুন। এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1300 সিসির একটি গাড়ি, ভিভিটি ইঞ্জিন। আপনার বাইরে কিন্তু গোল্ড কালার, ভিতরে বিস্কিট কালার, বিশাল বড় একটা এন্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। ভিতরটা দেখেন কত চমৎকার একটি গাড়ি। আসলে আপনারা বাস্তবে যদি না আসেন সেক্ষেত্রে আপনারা বুঝবেন না। যেসব ভাইরা ফোনে দামাদামি করেন, আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কেন কতটুকু চেষ্টা করি আপনাদের গাড়িগুলো খুলে খুলে দেখানোর। কারণ একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা বুঝতে পারেন। আর যেহেতু এখানে এসে বাকিটা আরো বুঝতে পারবেন, আমরা সবসময় 80% দেখানোর চেষ্টা করি। আর যেহেতু এটা একটু প্রায় 10টার মতো গাড়ি থাকবে ভিডিওতে, বিস্তারিত দেখা সম্ভব হয় না। নিশান সানি এক্সেলন, এই গাড়িটা অবশ্যই একটা মানুষের পছন্দ হবে যদি নিশান সম্বন্ধে কারো ধারণা থাকে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 8,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন।
একদম ফ্রেশ একটা গাড়ি, এসি ভিনটেজ লিমিটেড ভার্সনের গাড়ি। হ্যাঁ, এটা 1997 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 সিসি। দেখেন ভাই, আপনি সিটগুলো দেখেন, এখনো জাপান থেকে যে সিট কভারগুলো আসছে সেটাই কিন্তু রয়ে গেছে। দেখেন একবারে ফ্রেশ। আর আপনি একটা বিশাল বড় এন্ড্রয়েড প্লেয়ারও পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর কালারটা এতটাই চমৎকার, আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। অনেক দামি একটা কালার মারা আছে। আর যেহেতু এটা আপনার লয়ার ইউজ করছে, দেখেন গাড়ির ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, ঠিক আছে, এসি ভিনটেজ এ লিমিটেড ভার্সনের, একবারে ফ্রেশ, 1500 সিসির গাড়ি। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,25,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শোরুমে আসতে হবে বন্ধুরা। এরপর নিয়ে আসলাম হচ্ছে আপনার সুজুকি আল্টো K10। অনেক বন্ধু আমাকে ফোন দেয়, ভাই অটো গিয়ারের অল্প টাকার ভিতরে গাড়ি আছে কিনা, সুজুকির এই গাড়িটা আছে। এটা হচ্ছে 2016-র মডেল, 2017-তে registration, all option auto, 1000 CC, 4 সিলিন্ডারের গাড়ি। দেখেন কতটা চমৎকার করছে। আসলে আমাদের চাকার স্বল্পতার কারণে আপনাদের আসলে এগুলো একটু দেখানো সম্ভব হয় না। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, এখনো নতুনের যে ভাবটা এই গাড়িটাতে কিন্তু এখনো আছে বন্ধুরা। আপনারা আসলে বাকিটা বুঝতে পারবেন। আর আমার কোনো গাড়ি আমি কাগজ ফেল অবস্থায় কিন্তু এগুলো বিক্রি করি না, আর কোনো মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না। দেখেন একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ, কোথাও কোনো হিট হিস্ট্রি নাই। সুজুকি আল্টো K10 auto gear, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 7,45,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাবেন। এরপরে একবারে ফ্রেশ একটা গাড়ি এক্স করোলা নিয়ে আসলাম, এক্স করোলা লাস্ট ভার্সন। এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো। চাকাগুলো দেখেন ভাই, চারটা চাকাই এমন নতুন হবে, নতুন 1 বছর 2 বছর কাগজ, ভিতরে বেজ ইন্টেরিয়ার, দেখেন কত চমৎকার, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ। আশা করি এক চান্সে পছন্দ হবে যদি দামে হয়। দেখেন কতটা চমৎকার একটি গাড়ি, অনেক সুন্দর, কতটুকু যত্ন করে চালালে এই গাড়িটা এমন থাকতে পারে। আর এই গাড়িটির এক্স করোলার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,75,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাবেন ইনশাল্লাহ। এরপরে একটা টাটা ন্যানো নিয়ে আসলাম, এটার মডেল 2018, রেজিস্ট্রেশন 2019, অল অপশন অটো, 624 সিসির গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন। যারা বাইক কিনে চালাচ্ছেন একা একা, এই গাড়িটা নিয়ে বাচ্চাকে নিয়ে মাঝে মাঝে স্কুলে যাবেন, যেহেতু বৃষ্টি বাদল বা শীতের ভিতরে অনেক কাজে আসে, ধুলাবালি যে অবস্থা, সিকিউরিটির একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে এই গাড়িটা নিতে পারেন। বা যাদের বাবা মা গ্রামে থাকে, অল্প টাকা দেখে গাড়ি কিনে দিলেন, তারা নিজেরাই ড্রাইভ করতে পারবে আশা করি। অটো গিয়ার যেহেতু, এটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2019, অল অপশন অটো, এটা কিন্তু এসিও আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, পিছনের ব্যাগলাটাও খোলা যায়, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার। দেখেন কত চমৎকার একটি গাড়ি। আমি কিন্তু নিজেও একটা ড্রাইভ করি, ওটা কিন্তু ম্যানুয়াল গিয়ার 14 মডেলের, ঠিক আছে। অনেকে মনে করতে পারে গাড়ি পার্টস পাওয়া যায়, গাড়ি কিন্তু পার্টস সব পাওয়া যায়, ঠিক আছে, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। এই গাড়িটির দাম 2,95,000 টাকা যদি কাগজ ফেল অবস্থায় নেন, আর কাগজ যদি ওকে করে নেন তাহলে 4,50,000 টাকা। যারা 110 জি এডিশনের একটা গাড়ি খুঁজছিলেন, 110, এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, 110 করোলা এসি লিমিটেড, একবারে এক্সি সেলুন, একবারে ফ্রেশ কন্ডিশন, ভিতরে কিন্তু দেখেন কত চমৎকার, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, শুধু রেডি টু ড্রাইভ। যারা ফ্যামিলি ইউজ করতে চাচ্ছেন বা পাঠাও উবার দিয়ে কিছু টাকা আর্নিং করতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো ফার্স্ট পার্টি নামে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,75,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। এরপরে আছে এই 100। একটা কথা মাঝখানে বলি, গাড়ি আছে এমন গাড়ি নাই আমার কাছে এমন হয় না, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ পাবেন, এমনকি ফ্রেশ। এমন না যে গাড়ি দিয়ে এখানে বিশাল একটা মেলা বসায় রাখছি, ভাঙ্গা চুংরা এগুলা না। আমি প্রথমে একটু আগে বলছি যেটা হচ্ছে আমার কাছে যেটা পছন্দ হয় না সেটাকে আমি এখানে রাখি না, এমনকি কিনেও না। আর আমি যেটা কিনবো না আপনি এটা পাওয়ার প্রশ্নই আসে না। আর আমাদের যেহেতু নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমরা সবসময় মাথায় রাখি গাড়ির দাম যদি 1 লাখ টাকা হয় সেটাও হতে পারে একটা ফ্যামিলির জন্য নতুন, এটা সবসময় মাথায় রেখে কাজ করি। নিয়ে আসলাম এই 100, এটা মডেল হচ্ছে 1992, registration 2000, sorry 1992 model, 97 registration, all option manual, শুধু স্টারিং পাওয়ার, এলপিজি করা আছে, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। দেখেন পিছনের ভিউটা দেখেন, অনেক চমৎকার একটি গাড়ি 100, এই 100 একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটির দাম 4,55,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। গাড়ি তো অনেক দেখছেন করসা 1300 সিসি, কিন্তু 1500 সিসি করসা কেউ দেখছেন কিনা জানি না। এটা মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 সিসির একটি টয়োটা করসা নিউ শেপের। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং স্টোরি নাই, পেপারস এক বছর দুই বছর নতুন পেপারস আছে। ভিতরটা একটু দেখে দিই, দেখেন আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। আশা করি এক চান্সে পছন্দ হবে টয়োটা করসা, আর একবারে ফ্রেশ, ঠিক আছে। আমি ব্যাগলার ভিতরটা ধরে একবারে এখন পর্যন্ত কোনো রঙের টাচও পড়ে নাই, এখনো অরিজিনাল কন্ডিশনে আছে দেখেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 6,55,000 টাকা। নিয়ে আসলাম এক্স করোলা পানির দামে। এটার মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, চারটা চাকা নতুন, ইঞ্জিন নতুন, এক বছর দু বছর পেপারস নতুন, সাথে মালিকানা ফ্রি, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার। এই গাড়িটির দাম মাত্র 9,50,000 টাকা, 9,50,000, সাথে মালিকানা ফ্রি পাচ্ছেন। এরপর নিয়ে আসলাম আরেকটি, বলছিলাম সুজুকি ওয়াগনার, আমাদের কাছে দুটো আছে। এটা সুজুকি ওয়াগনার, এটার মডেল হচ্ছে 2015, registration 2016, all option auto, original কালারের গাড়ি, কিছু জায়গায় টাচ আপ করা আছে, চারটা চাকায় নতুন আছে, নতুন এক বছর দুই বছরের কাগজ। দেখেন না ভিতরটা ভাই একবারে ফ্রেশ, কত সুন্দর, একবারে নতুনের মতো আছে। আশা করি এক চান্সে পছন্দ হবে। ফ্যামিলি ইউজের জন্য বা যারা রুটি রুজির জন্য খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা খুঁজতে পারেন। অনেক পাওয়া যায় মার্কেটে সুযোগ, এমন ফ্রেশ একটাও কেউ দেখাতে পারবে না। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,35,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। বন্ধুরা চলে যাচ্ছি, তবে একেবারে যাচ্ছি না, আপনাদের সামনে আবারও নতুন কিছু জিনিস নিয়ে হাজির হব। সবসময় দোয়া করবেন নতুন কিছু যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি, ফ্রেশ ফ্রেশ জিনিসগুলো। তো সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমাদের কাছে অলমোস্ট প্রতিটা এতে প্রায় 40 থেকে 45টার মতো গাড়ি থাকে। আপনারা আসলে একটা গাড়ি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহেরবানি করে কাজের দোয়াই দিয়ে নামাজ ত্যাগ করবেন না, অবশ্যই টাইম মতো নামাজ আদায় করে নেবেন এবং তাকবীর সহিত। আর যেসব বন্ধুরা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দিকে করবেন। আর যেহেতু কুরবানি আসছে, আমল আজকে থেকে আশা করি শুরু হয়ে যাবে, আমরা বেশি থেকে আমল বাড়ায় দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।